Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার। হুম, সব কাজ হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্টটা খুব মানে ভুল হয়ে গেছে গো, ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দারুণ ব্রেকফাস্ট করেছি। কী করেছি বলো তো? করেছি হচ্ছে শুকনো ডাল, শুকনো লঙ্কা পোড়া দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে, আর পাশে অমলেট, একদম ফার্স্ট ক্লাস। ভাত দিয়ে খেয়েছি যদিও। এই হয়েছে আমাদের আজকে ব্রেকফাস্ট। এবার আমি রান্নাঘরের দিকে মাছে নুন হলুদ মাখিয়ে এসেছি। তার আজকে ওয়েদারটা খুব একটা মানে রোদটা অল্প, রোদের সেরকম কোনো তাপ নেই, গুমোট আছে। হুম, গুমোট আছে, চকচক চকচক করছে দেখো। তা এবার আমি দাঁড়াও, এই দেখো ইলিশ মাছ রান্না করব, ছোট ইলিশ। এই ইলিশ মাছটা রান্না করব কী দিয়ে বলো তো? দেখাচ্ছি দাঁড়াও। আগে মাথা তিনটে ভেজে নিই, মাথা তিনটে ভেজে নিই, তারপরে আমি ইয়ে করি, ওই সবজিটা কেটে নিই, দেখাচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব।
দেখো ইলিশ মাছ ভেজেছি, সেই কত তেল বেরিয়েছে। তেল দিয়েছে কিন্তু একটুখানি, জানো তো কত তেল বেরিয়েছে। সেই তেলটা ঢেলে রাখলাম ইলিশ মাছ ভাজার সঙ্গে, তেলটা ঢেলে রাখলাম। এই দেখো ইলিশ মাছ ভাজার তেলটা, আর এই দেখো সবজি ঝিঙে আর কুমড়ো, এই দিয়েই আজকে ইলিশ মাছটা রান্না হবে। আর এই ইলিশ মাছ ভাজা রয়েছে পাশে, দেখো ঝোলটা, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর কিচ্ছু না। এবার একটু ফুটলে এই মাছগুলো দিয়ে দেবো, ব্যাস ফার্স্ট ক্লাস।
দেখো গ্যাসটা সব পোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, বেরিয়েছিল বাসনটাও ধোয়া হয়ে গেছে। রান্নাটা একটু শেয়ার করে দাঁড়াও। এই দেখো এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা আর তেলটা, আর এই মাছের ঝোল দেখো কালো জিরে ফোড়ন দিয়ে, কুমড়ো আর ঝিঙে দিয়ে ইলিশ মাছের ঝোল। আর ভাত তো আছে। তোমরা তো ওখান থেকে গন্ধ পাচ্ছ না, এইটুকুন মাছ, ছোট মাছ, কি তেল বেরিয়েছে। তেল কিন্তু দিয়েছিলাম অল্প, যেমন তেল বেরিয়েছে সেরকম গন্ধ। খেতে কেমন হবে জানি না, রান্নাঘর ভো ভো করছে গন্ধ। এবার ভিডিওটা এডিট করিনি, হ্যাঁ ঘুমোট আছে, আছে রোদ সেরকম ওঠেনি, ঘুমোট আছে।
এবার চলে আসলাম খাওয়ার টেবিলে, খাবারটা গুছিয়ে নিই। দেখো রান্নাঘরের লাইট জ্বালিয়ে, আগে ডাইনিংয়ের লাইটটা জ্বালিয়ে নিয়েছি, ডাইনিংয়ের লাইট ফ্যান জ্বালিয়ে রান্নাঘরে ঢুকলাম খাবার আনতে।
খাবারটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আসছি। একটা ছোট্ট মাছ যে এত স্বাদ হয় আর এত গন্ধ হয়, মানে তোমাদের না বলে বোঝাতে পারবো না। পুরো এই ফ্লোরটায় পুরো গন্ধ জানো মাছের, এত গন্ধ। কথাতে বলে না যে ভালো মাছের ভালো ঝোল আর ভালো মানুষের ভালো বোল, সেটা যেন সত্যি আমি চিরদিন মেনেও এসেছি, আজকে যেন আবার এটা মানে মানতে আমার কোনো বাধা রইল না।
কাঁচা লঙ্কা
এত ছোট মাছের এত স্বাদ, কি তেল বেরিয়েছে গো, অবাক হয়ে যাবে কি তেল বেরিয়েছে। তোমার দাদাভাই বললো কি আমি ভরসা পাইনি গো, অত ছোট মাছ আনতে বলেছি ছেলেটা, একবার নিয়ে যান, আপনারা তো বড় মাছ খান, একবার নিয়ে যান বুঝতে পারবেন কি স্বাদ আর কি গন্ধ গো, অসাধারণ অসাধারণ।
দেখো তোমার ভাত। আজকে দারুণ মেনু, দারুণ মেনু। চলে আসো চলে আসো, আর কিন্তু অপেক্ষা করতে পারবো না, ভাত ঠান্ডা হয়ে যাবে। এখানে তো মাছের ঝোল, দাঁড়াও মাছের ঝোলটা দেখাই। এই যে মাছের ঝোল দেখো, ওরা তো শেয়ার করেছি, কুমড়ো আর ঝিঙে দিয়ে ইলিশ মাছ। আর এটা এই দেখো বোম্বাই লঙ্কা, অর্ধেক খেয়েছি সকালে আর অর্ধেক এখন খাবো। আর সাথে কি নিচ্ছি বলো তো?
হুম, কত ভাত দিয়েছো?
খাবে খাবে। এই দেখো ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, গরম গরম ভাত, বাইরে মেঘ করেছে বুঝেছো।
অল্প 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 অল্প। হ্যাঁ, পুরো একটু কড়া ভাজিনি কেন?
ইলিশ মাছ বেশি কড়া ভাজা খায় না, একটু তেল লাগবে দাও কম।
না না না, আর দিও না, তুমি নেও না, ভালো খাও তুমি।
আমি সবই ভালো খাই, আমি আলু সেদ্ধ ভাতও ভালো খাই, তাই না? তোর দিক করে যদি মাখা হয় না, আলু সেদ্ধ ভাতও ভালো লাগে। খেয়ে দেখো কেমন লাগছে, একটু নুন হয়তো লাগবে।
পাপান বলে গেছে না ওই খেতে আসবে।
সব সময় না পদ দিয়ে হয় না, পছন্দ সহিত পদ হলে না। আমার দেওর বলেছে কি, তুমি আমার জন্য মাছ মাংস ইয়ে করবে না, ওই সমস্ত খাবার তো অনেক খাই, অনেক খাওয়া যায়, ওই যে ছোটোবেলায় যেরকম খেতাম ওইগুলো করবে। কি খেত ছোটোবেলায়?
আবার নিজেই বলে,
ওই কখনো ডাল সেদ্ধ করতাম, কখনো পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল করতাম, আলুর চোখা করতাম, ডিমের অমলেট, পাশে একটা বড় দেখে একটা এরকম থাবা বেগুন ভাজা, বলো ওই রকম ইয়ে করবে। আমি ঠিক আছে, চাহিদা খুব কম।
আবার বলে আমি সব খেয়ে নিতাম মনে আছে।
হ্যাঁ বলে আমার এও মনে আছে তুমি আনতে সব তোমার কপালে জুটতো না, সব আমি খেয়ে নিতাম।
লঙ্কা
মাছটা দেখো বেশি একটা বড় ছিল না জানো, মাছটা যখন ভাজছি না তেলে কড়াই ভরে গেছে, ওখান থেকে তেল তুলে রেখেছি। অনেকগুলো মাছই ছিল, তোমার দাদাভাইকে বললাম কি তাহলে কিছু মাছ ভাজি, কিছু বলতে দু পিস, বলে তোমার যা খুশি। তা দু পিস মাছ ভাজলাম,
আমি তো ভাত জমেই যাচ্ছে।
ভাতটা লাস্টে করা। দারুণ স্বাদ মাছটা,
আমি দোনো মনে করে নিয়েছি।
দারুণ মাছটা, দারুণ খেয়েও রান্না করেছে, ঘর ভর্তি গন্ধ। আমার ভাপা টাপার থেকে না ঝোল ভালো লাগে।
বলছে দাদা, বলছে দাদা নিয়ে যাও, তুমি বড় ইলিশ নাও, খেয়ে রাখো। মেয়েটাই সব কি ভালো খায়,
বললাম না ইলিশ মাছটা খুব স্বাদ। তোমার দাদাভাই না অতটা ইলিশ মাছের লেজা পছন্দ করে না, বললাম কাটা আছে খেতে পারো, বলে হ্যাঁ ভাজা পারবো। দেখছি তো খাচ্ছে, ঝোল ঝোলে দিলে একটু কাঁটাটা বেশি লাগে সত্যি। দেখো মাছ ভাজাটার মধ্যে বুঝতে পারছো কত তেল,
দারুণ মাছ।
খুব স্বাদ মাছটা, খুব তেল। আমরা কাঁঠালের দানা দিয়েও ইলিশ মাছ খাই, খুব ভালো লাগে,
বোম্বাই লঙ্কা ফ্রেশ, আবার এনে গেল।
খুব ভালো খেলাম। এই সমস্ত মেনু হলে খাওয়াটাও বেশি হয়ে যায়। দারুণ স্বাদ, দারুণ স্বাদ। আমি তো বলছি ওকে আরও আনতে পারতে, ভেবেছিলাম কি পোলাও করবো, ইলিশ মাছের পোলাওটা।
না না, মেয়ে ছাড়িয়ে দিয়েছি।
তোর বাবা বলে মেয়ে আসলে করো, ঠিক আছে। তবে পোলাও টোলাও একটু বড় ইলিশ মাছ হলে ভালো হয়, নাহলে তুলনামূলক ছোটো ইলিশ মাছের কাঁটাটা বেশি থাকে।
খেয়ে নি। হুম, খেতে অনেক টাইম লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কাটা তো মাছের।
ওই ছেলেটার কাছ দিয়ে আনবে, এনে রেখে দেবে।
গুড ইভিনিং, অনেকক্ষণ আগেই হয়ে গেছে বুঝেছো, ভিডিওটা ছাড়লাম, সেটা তোমার দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, চা খেলাম দুজনে, ওই জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। এইটাতেই আমি ভিডিও করি তো, এই ফোনটা খুব বদমাইশি বানা করে, খুব দুষ্টু ফোন আছে, খুব জ্বালায়, মাঝে মাঝে খুব সুন্দর ইয়ে করে, কিন্তু আমার মাঝে মাঝে আবার ইয়ে করে। ক্যামেরা কিন্তু এই ফোনটা ভীষণ ভালো, কিন্তু কী হয়েছে আমার মেয়ে বলে কি মা তুমি অপারেট করতে পারো না, সে জানি না আমি অপারেট করতে পারি না বা নাকি আমার সঙ্গে করে বদমাইশি মানে জানি না। ক্যামেরাটাই অন করলাম, তোমার দাদাভাই উঠে চলে গেলো। তা টিফিনও করেছি, টিফিন করেছি মুড়ি, মুড়ি টিফিন করেছি। এখন অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে, দাঁড়াও খাবারটাও নিয়ে এসছি। এই দেখো খাবার নিয়ে এসছি এখানে। তার খাওয়াটা তো টেবিলে খাই না, তোমরা তো জানোই। তো এবার একটু দেখি একটুখানি কাজ কাজ যদি করতে পারি একটু কাজ করি, কাজ করা হচ্ছে না অনেকদিন ধরে, সময়ও পাচ্ছি না। আর দেখো কদিন আর বাকি মায়ের পুজো, চ্যানেলের তো অবস্থা একদম না ভিউজ না কিছু, কি করবো জানি না, জানি না আদৌ ইউটিউবে দাঁড়াতে পারবো কিনা জানি না। সময় কাটানোর জন্য করি যখন যেরকম পারি আর এই। ঠিক আছে, পারলে আমি আসবো, নাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, কেমন? এটা কিসের দাগ কপালে, কিসের দাগ এটা? তিল, কোথায় কোথায় তিল উঠছে।